হিন্দুদেরকে প্রশ্ন করবেন যে তোমরা যে এত ভাস্কর্য প্রেমিক, মূর্তি পূজা করো, ঢাক ঢোলের সাথে তোমাদের এই ধর্ম পালন করো, এটা তোমরা কোথায় পেয়েছ? তারা অজ্ঞতার স্বরে বলবে যেটা আমাদের ধর্মগ্রন্থে আছে। কিন্তু তাদের ধর্মগ্রন্থে এমন কোনো বাক্যই নাই। আল্লাহর ক্ষেত্রে বেদে কি বলা হয়েছে? বেদের ভিতরে আল্লাহ সম্পর্কে বলা হয়েছে একং ব্রহ্মা দ্বিতীয় নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন। সাংস্কৃতিক ভাষা, একং ব্রহ্মা মহান আল্লাহ এক, দ্বিতীয় নাস্তি দ্বিতীয় আর কেউ নেই, নেহনা নাস্তি কিঞ্চন আর কেউ নেই। আল্লাহর ক্ষেত্রে বেদে এমন স্পষ্ট বার্তা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বেদের বার্তা কি? বেদ বলে লা ইল্লা হর্তি পাপ ইল্লু ইলহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ অপ ইনতীত জপ নাম মুহাম্মাদ। সাংস্কৃতিক ভাষা, লা ইলহা হর্তি পাপ, যে তুমি যদি তোমার পাপ মোচন করতে চাও তা লা ইলহা হর্তি পাপ, তাহলে লা ইলহা পড়ো, অর্থাৎ আমরা যেটাকে বলি লা ইলাহা। ইল্লো ইলহা পরম পাদম, আমরা সেটাকে বলি ইল্লাল্লাহ। তারা এভাবে বলে কি, ইল্লো ইলহা পরম পাদম, যদি তুমি সম্মানিত হতে চাও, মর্যাদাবান হতে চাও, তাহলে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। অপ ইনো জপ নাম মুহাম্মাদ। এবং তুমি যদি স্থায়ীভাবে স্থায়ীভাবে যদি তুমি স্বর্গে থাকতে চাও তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই জপ, তাকেই অনুসরণ করো। হিন্দু ধর্মের মূল যে গ্রন্থগুলো তাতেও ইসলাম, আল্লাহ এবং তার রসুল সম্পর্কে স্পষ্ট বলা হয়েছে। এরপর তাদেরকে জিজ্ঞাসা করবেন, তোমাদের ধর্মগ্রন্থতে এটা নাই, এই মূর্তি পূজা তোমরা কোথায় পেলে? তখন তারা বলবে, আমাদের পূর্বপুরুষদেরকে, বাপ দাদাদেরকে আমরা দেখে এসেছি মূর্তির তারা পূজা করে। কোনো ভিত্তি নেই। কিন্তু একই প্রশ্ন এখান থেকে চার হাজার বছর আগে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন তাদেরকে, যে তোমরা এই মূর্তি পূজা, এক আল্লাহকে বাদ দিয়ে এই যে মূর্তি পূজা করো, এটা তোমরা কোথায় পেলে? তো তখনও তারা একথাই বলেছিল, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন, আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি, তারা তার উপাসনা করেছে। কথা কিন্তু একই। এখন জিজ্ঞাসা করবেন তাও বলবে বাপ দাদাদেরকে দেখেছি। এখান থেকে চার হাজার বছর আগেও প্রশ্ন করা হয়েছে, তোমরা এটা কোথায় পেলে? বাপ দাদাদেরকে এই পথে পেয়েছি।
আসলে কোথা থেকে শুরু হয়েছে এটা সম্পর্কে তারা নিজেরাও জানে না। কোরআন এ সম্পর্কেও বলছে যে মূর্তি পূজার সূচনা কোথা থেকে শুরু হয়েছে। সূরা নূহের তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এর স্পষ্ট বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়াদ্দান ওয়ালা সুওয়াআ ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা নাসরা। হযরত নূহ আলাইহিস সালামের জামানায় পাঁচটা ভাস্কর্য তৈরি করেছিল, ইয়াউদ, নাসরা, ওয়াদ্দা, সুওয়া, এভাবে পাঁচটা। আল্লাহ তাআলা এই আয়াতে বলেন যে পাঁচটা ভাস্কর্য প্রথমে তারা তৈরি করেছে। শয়তান তাদেরকে প্রথম বুঝিয়েছে, এই যে পাঁচজন ব্যক্তি, এরা কেউ বড় শিক্ষিত, কেউ দার্শনিক, কেউ বড় আল্লাহওয়ালা, কেউ বড় নেতা, তোমরা এদেরকে ভাস্কর্য বানিয়ে সামনে রাখো। কেন রাখবা? যে এরা যে বড় ব্যক্তি, বড় বড় নেতা, তাদেরকে দেখলে তোমাদের ভিতরে একটা অনুপ্রেরণা জাগ্রত হবে, তোমাদের ভিতরে উৎসাহ তৈরি হবে, আমরাও তাদের মতো হব, আমাদেরকেও তারা এভাবে স্মরণ করবে। এই হলো সূচনা। হযরত নূহ আলাইহিস সালামের জামানায় প্রথম প্রজন্ম এভাবে তারা শুধু ভাস্কর্য তৈরি করেছিল। এর পরবর্তী প্রজন্মকে শয়তান বলেছে, তোমার পূর্বপুরুষরা তাদেরকে তো সম্মান করেছে, তোমরাও তাদেরকে সম্মান করো। সেখান থেকে শুরু হলো ফুল দেওয়া, নীরবতা পালন করা। এই যে শহীদ মিনারে ফুল দেওয়া, এটা কোথায় পেয়েছে? ওখান থেকে শুরু হয়েছে যে তাদেরকে ফুল দাও, সম্মান জানাও, তাহলে তুমি ধন্য হবে। ওখান থেকে শুরু হয়েছে। দ্বিতীয় প্রজন্ম এভাবে চলে গেছে। তৃতীয় প্রজন্মকে বোঝানো হয়েছে যে তোমরা এদের সামনে চাও, তোমরা চাইলেও আল্লাহ কবুল করবে, কিন্তু তাদের মাধ্যম দিয়ে যদি তোমরা চাও তাহলে বেশি কবুল করবেন। যেমন আমাদেরকে বোঝায় যে আমরা যেমন প্রধানমন্ত্রীর কাছে কোনো কিছু চাইলে ততটা গুরুত্ব দিবে না, তার সচিব যদি তাকে বলে তাহলে তখন সেটা বেশি গুরুত্ব দিবে। ঠিক এমনভাবে বোঝানো হয়েছে যে তোমরা তাদেরকে মাধ্যম হিসেবে ব্যবহার করো। তখন মাধ্যম হিসেবে ব্যবহার করতে করতে এক পর্যায়ে এসে তার কাছে চাওয়া শুরু করেছে, তার সামনে নত হওয়াও শুরু করেছে। এখান থেকে শুরু হয়েছে মূর্তি পূজা। আল্লাহ রাব্বুল আলামিন এই মূর্তিকে এত ঘৃণা করেন, তিনি কোরআনে ঘোষণা করেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। সবচেয়ে বড় গুনাহ হলো এই শিরকের গুনাহ, এই মূর্তি পূজা। এক আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো অবয়ব, ভাস্কর্য, মূর্তি তৈরি করে তার সামনে লুটিয়ে পড়া।
এত আল্লাহ তাআলা এত কড়া ভাষা ব্যবহার অন্য কোথাও করেননি। এজন্য ছোট্ট ছোট্ট যে ভাস্কর্যগুলো আছে বাচ্চার কাছে আমরা দিই খেলার ছলে, ছোট ছোট প্রাণীর অবয়বগুলো আমরা দিই, এগুলোও কিন্তু ইসলাম সাপোর্ট করে না, এগুলো জায়েজ নাই। এজন্য বাচ্চা কাঁদবে, অন্য কিছু দিব, পিস্তল দিব, অন্য কিছু দিব, কিন্তু প্রাণীর কোনো অবয়ব আমরা তাদের সামনে কখনোই দেব না।